জয় মা বোল্লা, আমার মা সবার মা। রাত্রি দশটায় ঘট ভরানো, এগারোটা থেকে মায়ের পুজো শুরু হয়।
আমার ভরদ্বাজ গোত্র।
পুজো শেষ হতে হতে ভোর চারটে বেজে যায়। তো বাইশে নভেম্বর আমাদের সকাল থেকে একদম সকালে স্নান থেকে।
Hey what's up guys, welcome to my another new video. তো আজকের ভিডিওটা থাকছে মায়ের পুজো নির্ঘন্ট। তো আমার সাথে কিন্তু আছে রঞ্জন, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল ব্লগার রঞ্জন, আমার ভাই, ছোট ভাই। আমাদের সামনে রয়েছে আমাদের বোল্লা পূজার <clears throat> প্রধান পুরোহিত শ্রী অরূপ চক্রবর্তী মহাশয়, অ্যান্ড যাকে সবাই আমরা ভোলা কাকু বলে চিনি। তো আমি প্রথমে শুনে নেব যে এই পুজোর অ্যাকচুয়ালি যে বোল্লা পুজো দু হাজার বাইশের বোল্লা পুজোর যে নির্ঘণ্ট যে সময়সূচি, আমরা শুনেছি বাইশ তারিখ থেকে পুজো শুরু আর পঁচিশে বিসর্জন। তো পুজোর আগে যে মায়ের কাঠামো পুজো হয়ে গেছে, পুজোর সামনে তোমার পেছনে ঠাকুরও রয়েছে, আমরা ঠাকুরকেও নিচ্ছি, তো ঠাকুরের রঙও শুরু হয়ে যাবে। তো এর যে মেন সময়সূচিগুলো যেগুলো তোমরা জানো আমাদের মধ্যে আসে না, তো সেগুলো যদি অ্যাকচুয়ালি তুলে ধরো।
জয় মা বোল্লা, আমার মা সবার মা। আমাদের পূজার নির্ঘণ্ট বলতে আমাদের শুক্রবার প্রাত মানে একদম ভোর পাঁচটায় মাকে জাগানো হয় মঙ্গল আরতি দ্বারা।
আচ্ছা,
জাগিয়ে তারপরে তারপরে মাকে জাগিয়ে মাকে প্রসাদ নিবেদন করা হয়। তারপরে প্রত্যেক ভক্তবৃন্দ প্রসাদ আমরা নিবেদন করা শুরু করি। বাইরে আপনারা দেখেছেন যারা এসেছেন, প্রচুর পরিমাণে ব্রাহ্মণ থাকে, তারা বাইরে প্রসাদ নিবেদন করে। সারাদিন এটা চলে। দুপুরে আবার বারোটার পর থেকে আমাদের মায়ের চণ্ডীপাঠ শুরু হয়। বারোটা বারোটার পর চণ্ডীপাঠ শুরু হয়। সন্ধে আপনার রাত্রি দশটায় আমাদের মায়ের ঘট ভরানো হয়। এগারোটায় আমাদের মায়ের পুজোয় বসা হয়। পুজো শেষ হয় তিনটে থেকে চারটে এর মধ্যে কোনো একটা সময়, চারটেই বেজে যায়। তারপরে শনিবার পড়ে গেল, শনিবার আবার মধ্যাহ্নে মায়ের আবার ভোগ নিবেদন হয়। লুচি সুজি ছানা মাখন ক্ষীর দই এইসব দিয়ে, মিষ্টি মিষ্টান্ন নৈবেদ্য এইসব দিয়ে আবার শনিবার দুপুরে ভোগ হয়। ভোগ হয়, পুজো হয়, আরতি হয়। আবার রাত্রে রাত্রি সাতটা থেকে আটটা এর মধ্যে আবার ভোগ আরতি সব হয়। সেম রবিবারও একইভাবেই হয় আমাদের মায়ের ভোগ আরতি দুপুরে এবং মধ্যাহ্নকালে এবং সন্ধ্যা আরতির সময় সাতটা থেকে আটটা এই সময়। সোমবার দিন দুপুর দুটোর দিকে আমাদের মায়ের পুজোয় বসা হয় অ্যাপ্রক্স। তারপরে পুজোর পরে যেটা আমাদের বিসর্জনে যা যা ক্রিয়া কর্ম রীতি অনুসারে যা যা করতে হয় সেটা আমরা করি এবং আমাদের মায়ের বিসর্জন হতে হতে সন্ধে লেগে যায় অ্যাপ্রক্স আপনার সাতটা সাড়ে সাতটা এরকম সময় মায়ের বিসর্জন হয়। সবাই বোল্লা মাকে সবাই প্রাণের মা বলে ভাবে।
তাছাড়াও এখন যেটা হয়েছে, এখন গোটা দক্ষিণবঙ্গ প্লাস অন্যান্য স্টেটগুলো বা আমাদের রাজ্য ছেড়ে বাইরের দেশও অন্যান্য কান্ট্রিতেও তারাও আজকাল আমাদের মায়ের মন্দিরের সুনাম বা খ্যাতি, মায়ের কৃপা তার জন্যে আসছে। সবচেয়ে বেশি আসে আমাদের নর্থ বেঙ্গলের লোক। তো সবার জন্যেই, শুধু নর্থ বেঙ্গল না, সবার জন্যেই বলবো, আগামী বাইশে নভেম্বর আমাদের মায়ের মেন পুজো, আর পঁচিশে নভেম্বর আমাদের মায়ের নিরঞ্জন। সেই উপলক্ষে সবাই আসবেন, মাকে দর্শন করবেন, মা সবাইকে কৃপা বর্ষিত করবে, সেটা মায়ের কাছে আমার কাছে আমার তরফ থেকেও নিবেদন রইবে। জয় মা বোল্লা, আমার মা সবার মা।
ধন্যবাদ।